দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশও আক্রান্ত। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। রণক্ষেত্র মহেশতলা, একে অপরের দিকে ইট বৃষ্টি, একের পর এক গাড়ি ভাঙচুর, বাড়িতেও হামলা। রবীন্দ্রনগর থানার সামনেই পুলিশের গাড়িতে হামলা, বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে খবর। আক্রান্ত পুলিশ, রণক্ষেত্র পরিস্থিতি। রাস্তার উপর দাউ দাউ করে জ্বলছে বাইক। রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দিয়েছে উন্মত্ত জনতা। পাথর ছুঁড়ে ভাঙা হয়েছে পুলিশের গাড়ির কাঁচ। মহিলা কনস্টেবলের মাথায় ইটের আঘাত লেগেছে বলেই খবর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাসের শেল ফাটিয়েছে পুলিশ। ইটের আঘাতে রক্তাক্ত পুলিশ কর্মী। ঘণ্টাখানেক ধরে চলছে এই উত্তেজনা।